Bulgaria কেন যেতে চান? Bulgaria যাবেন, বুলগেরিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা, একেবারে একশোতে একশত ভিসা। এই পর্যন্ত একটি ভিসাও রিফিউজ হয়নি, যদিও আপনাকে ইন্ডিয়ার দিল্লি গিয়ে ভিসাটি লাভ করে বাংলাদেশে আসতে হবে এবং ডেলিগেটের সামনাসামনি আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে, হয়তোবা জাস্ট হাই হ্যালো আর কিছু নয়। তবে এই উত্তরগুলো দিতে হবে ইংরেজিতে। যদি আপনার ইংরেজি বলার অভ্যাস থাকে, ফ্লুয়েন্সি বলতে না পারেন, টুকটাক যেমন what's your name, your father name, mother name, passport number, your country name, বা বড় জোর জিজ্ঞাসা করতে পারে your company name, your post. এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি দিতে পারেন ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। সবকিছু মিলে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। এই ছয় মাসের মধ্যে আপনি বুলগেরিয়ার ভিসা ইন্ডিয়ার দিল্লি থেকে নিয়ে বাংলাদেশে বীরের বেশি এসে আপনি Bulgaria পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। ওয়ার্ক পারমিট আসবে এক থেকে দু মাসের মধ্যে এবং বুলগেরিয়াতে যাওয়ার পরে ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ রয়েছে এবং বুলগেরিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন। তাহলে কি সেই স্বপ্ন? স্বপ্ন হচ্ছে বুলগেরিয়ার সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। তাহলে আপনি বুলগেরিয়াতে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাবেন?
প্রধানত ওয়্যারহাউস মেনটেনেন্স।